তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? চলে এসেছি আমরা ব্যান্ডেলে সকাল সকাল ঘুরতে। তবে এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা আগে খোলা ছিল, এখন পুরোটা ঘিরে দিয়েছে। এ দেখো, এ দেখো, এসব প্রভু যিশুর মূর্তি এইসব লাগিয়েছে। এ দেখো, খুব সুন্দর জায়গাটা। আর এই ভিতরটাতে আগে আমরা অনেকবার এসেছি মেলায়, অনুষ্ঠানে, যেসব পার্বণ প্রভু যিশুর, সেই যিশু পার্বণে এসেছিলাম। তো এই মুহূর্তে তো সবই বন্ধ করে দিয়েছে। দেখেছো, পুরো নেট দিয়ে জালি দিয়ে ঘিরে দিয়েছে, আর বড় বড় সব প্রভু যিশুর মূর্তি লাগিয়েছে, খুব সুন্দর। আর আজকে তো প্রচুর পরিমাণে রোদ রয়েছে, পুরো ঘাম পড়ছে। সিলু ওই আমতলায় বসে রয়েছে। আমি একটুখানি তোমাদের দেখানোর জন্য আর কি ভিডিও করছি। তো আমরা এখন লাঞ্চ করিনি, লাঞ্চ করতে যাব কিছুক্ষণ পর। প্রার্থনা হয়ে গেছে, মিশা করেছি, উপরে গিয়েছিলাম, সেখানেও প্রার্থনা হয়ে গেছে। এখন একটু ছবি টবি তুলে তারপরে লাঞ্চ করে তারপর আমরা বাড়ি ফিরবো, ঠিক আছে? তো সঙ্গে থেকো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে?